যে কাড়া চিত্ত মাহাতো যদি কাড়া আমার না লাগে, আধা ঘন্টার উপরে যদি না লড়াই দেখাতে পারে কাড়া আমি ঘর না লিব, এটা বিকিয়ে দেবো পাইকার ডাকে।
হুম। হুম।
এই কথাটা বলেছিলি, কি বলবো তোমার দামোদর মাতার আসরে বলেছিলি।
হুম।
ও তো purulia জেলায় বড় বড় রসিক আছে, ওরা ওদের কোনো জায়গায় দমেই নেই। আমাদের পেদেরি কাড়া আমি আগেও বলছি, আমাদের পেদেরি কাড়াই বটে, কিন্তু তো নাম দেওয়ার সাহস আগে কারোই ছিল নাই।
হুম। হুম। হুম।
বড় বড় রসিক আছে, 50টা 40টা লড়াই করছে, হ্যাঁ, বীর বীর কাড়া জড় লিছে, আরো কিছু করছে।
হুম। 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 নমস্কার, Ami Uttam, আপনারা দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা জানেন যে প্রাণকৃষ্ণ সিং লায়ার সঙ্গে কিন্তু চিত্ত মাহাতো দ্বিতীয় চান্সে জোড়া কনফার্ম হয়ে গেছে। তো তারই পরিপ্রেক্ষিতে আজ ওনার কাছে উপস্থিত হয়েছি, কিন্তু পানু সিং এর পাশের গাঁয়ে কিন্তু কারা উপস্থিত হয়ে গেছে অলরেডি। তো সেই ভিডিওটা আমি আপনাদের কাছে তুলে ধরবো, তার এবং ওনার মূল্যবান বক্তব্য দু চার কথা তুলে ধরবো। এবং দেখতেই পাচ্ছেন সেই হুটুপাকড় আসরে এক নম্বর কাড়া মালিক আমার কাছে উপস্থিত রয়েছে, ওনারও দু চার কথা মূল্যবান বক্তব্য তুলে ধরবো যে ওনার এখন গ্রামে লড়াইয়ের পর কোন জায়গায় উনি কাড়াটি খেলতে চাইছেন তার সমস্ত কিছু বিস্তারিত। তো বলছি নমস্কার, এখন বলুন কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
বলছিলাম আপনার নাম পরিচয়টা সর্বপ্রথম দর্শকদেরকে একবার বলুন।
আমার নাম চিত্ত মাহাতো, গ্রাম আরাহাসা, থানা বলরামপুর, জেলা purulia।
হুম। হুম। এই যে প্রাণকৃষ্ণ বাবুর সঙ্গে মানে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়ার সঙ্গে আপনি নামটা দিয়ে দিলেন, তো নাম দেওয়ার আগে পরিকল্পনা চলতেছিল কি হঠাৎ করে মানে নামটা জমা করে দিলেন, না পেছনে কি কারণ আছে?
না, কিছু কারণ নাই। purulia জেলায় বড় বড় রসিক আছে, ওরা ওদের কোনো জায়গায় দমেই নেই।
সত্যি নাকি?
সত্যি। তাহলে দিত নামটা পানু সিং এর নাম দিত তো।
নামটা নাকি
আমরা আমাদের পেদেরি কাড়া, হ্যাঁ আমাদের পেদেরি কাড়াই বটে, কিন্তু দেখছি যে এত বড় রসিক, কিন্তু মেলাটা যদি ডিসমিস হয়ে যায় তাহলে লোক দর্শকও বলবে এত বড় মেলায় কেউ নাম না দিলে, তাহলে আমরা ওই সাত পাত ভাবিয়ে আসি নামটা দিয়ে দিলাম।
পেয়েছে দেখি। হুম। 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 মানে আপনি পহিলে গেছেন দিয়েছিলেন না?
না না, নারায়ণ মাহাতো উনি আগে দিয়েছিল, তারপর আমি দিয়েছিলি, তারপর আরো ছোট ছোট রসিক যারা ওরা দিয়েছে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তো চুটকা রসিক গুলা ভাষণ দিয়েছে, शेर বলছে কभी घास नहीं खाता, शेर कभी घास नहीं खाता तो भूखा मर जाता है।
হ্যাঁ। ও।
शेर कभी तो घास नहीं खाता কিন্তু ভूखा मर जाता है।
হুম। বোকা মরলে মাংসই খাবে না।
হ্যাঁ, তো কোথায় মাংস ডেলি পাবে?
আচ্ছা, শিকার করি
শিকার এখন না পালে কোথায় করবে?
তাহলে আর কি, সেদিন ভোগা থাকবে।
হ্যাঁ, তাহলে ওইটা ভকে মরে যাচ্ছে ওরা।
ও।
ওরা ভাষণ দেয় বড় বড়, ওরা রসিক বটে, বড় রসিক বটে।
হুম। হুম।
তো আমি জানি কি জান আমার লাগে যেন বড় রসিক লয় ওরা, লয় ওরা।
লই নাকি?
ও।
বয়স ওদের বেশি বটে, ঠিক আছে, আমি মানবো, নমস্কার জানাই ওরাকেও, ওরা আমার থেকে হ্যাঁ সম্মান জানাই।
হ্যাঁ, সম্মান দেওয়া যাবে।
ওরাকে যেন বয়সে বেশি বটে, কিন্তু রসিকে আমার লোক কমেই বটে।
হুম
ওরা কুকড়ি সাড়া যেমন লাগাই না, ওরকম কাড়া লাগে।
হুম
আজ লিখবো, আজ জল নাই পারলে গাড়ি আমার ঘরেই লাগা থাকে, তারপরে দিনে কাড়া নামাবো, ঘুরিয়ে লোড করে লেগে লাগাই।
হুম হুম হুম, ওরকম চলে না।
ওরকম রসিক আন্দার এগুলাই নাই দেখি, এখনো তো নাই দেখি।
হুম,
আর কোনোদিন দেখলে এইটুকু বলি নেবো যে হ্যাঁ দেখলি আজ।
দেখলি এটা কি?
হ্যাঁ,
তো এই পানুবাবুর সঙ্গে তো জোরটা করে দিলেন, তো এখন মানে কিরকম লাগছে আপনার এই জোরটা পাই?
জোড়া পাই আমার বিশাল খুশি আমি, বিশাল।
বিশাল খুশি। সেই জন্য 8 দিন আগে ঢোকান নিয়েছেন কি ঘর?
8 দিন 10 দিন 12 দিন হয়ে যাবে আমাদের হয়ে যাবে।
12 দিন মানে পানু সিংয়ের পাশের গায়ে ঢোকান নিয়েছেন কি?
হ্যাঁ হ্যাঁ, ওটু পাতর।
মানে ওর মাইক বাজলে দৌড়ে যাবে আপনার গাড়ি ঘরে লেগে।
এখন দেখা যায় দৌড়ি যাবে কেন, লাইবে কেন, পালাবে কেন, ওটা আমি বলতে পারবো না।
হ্যাঁ।
কিন্তু বীর বীর রসিকলা তো যাদের লাগনি কাড়া, আমাদের পেদেরি কাড়া, আমি আগেও বলছি আমাদের পেদেরি কাড়াই বটে, কিন্তু তো নাম দেওয়ার সাহস আগে কারোই ছিল না।
হুম হুম হুম,
নাম দেওয়ার পরে কত কত রসিক আছে ঢুকিয়া বলছে জুটা নাই চাটি, এই নাই চাটি, ওগুলা ভাষণ ওগুলা পরে দিতে হবে।
তো
নারায়ণ মাতো এক ছিল মরদ, ও আগে আধার কার্ড দিয়েছিল, তারপরে চিত্ত মাতো ও একটা মরদ, আমি নিজেই স্বয়ং, তাহলে আমি আগে দিয়েছি।
হুম হুম হুম। তো ব্যাপারটা যে একদিন আনছেন, আপনার কর্তব্য আপনি করছেন, এবার কাড়াটাই মানে আশা কিরকম যে খেলা দেখাবেন দর্শক?
খেলা তো আমি বলে নিয়েছি আগের ইউটিউবেই, পানু দাদুকে বলেছি, ও তো বলেছে আমার আসল লিখতে, তখন আমি লেগে নাই, কাল বা পরশু থেকে লিখবো।
হুম হুম হুম
আমি তো বলেছি কাড়া চিত্ত মতো যদি কাড়া আমার না লাগে, আধা ঘন্টার উপরে যদি না লড়াই দেখাতে পারে কাড়া আমি ঘর না লিখবো, এটা বিকে নেবো পাইকার ডাকে, আর যদি আমি জোগাড় করতে পারি ভালো কাড়া কিনবো, আরে তাহলে আমি ঘর চলে যাবো কাড়া অন্য কাড়া নিয়ে আর।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম। ও মানে থাই বিকবে না, তাহলে অন্য কাড়া নিয়ে ঘর যাবেন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কাড়া আর ঘর না ঢুকাবো না, ডিস্ট্রিক্ট লেভেলে যখন লাগাবো।
অন্য কাড়া নিয়ে ঘর ঢুকবেন কি? কাড়ার ঘর ঢুকাবেন? হুম
এই কথাটা বলেছিলি, কি বলবো তোমার দামোদর মাতার আসরে বলেছিলি, ও তো জোড়া দিতে পারলো নাই, ওরা কমেন্ট হিসাব করলো, ওই জন্য তো আনিছি কাড়া।
হুম হুম
আমার রূপ পাতার আছে মামা ঘর, বাসুদেব মাতার ঘরে, ও আমাদের ঘরে কাড়া বানিয়েছি।
হুম হুম হুম
তারপরে আমার যদি কাড়া মাথা না দেয়, আধা ঘন্টা না লড়াই দেখায়, ঘড়ি দেখে আধা ঘন্টার উপরে আমার কাড়া লাগতে হবে, তবে আমার ঘর নেবো কাড়াটা।
হুম হুম। তো আর ঘর লাগবে নাকি?
না
তাহলে পানু সিং এর আসর টাসর লেখালেখি করছেন নাকি কাড়া?
না লাগে নাই, লিখবো, ফোন করে লিখবো, পানু বলেছে আমাকে।
লিখবেন নাকি? তো আপনাকে বলিস কি?
হ্যাঁ, তো ওই লাত্তি বলছে 8 দিন আগেই আনবে, তো ওনার ঘরে রাখি নাই। দেখো গায়ে একটা গায়ে যদি কাড়া রাখি তো অন্যরকম হয়ে যাবে, তাহলে বলে গেলে সেটিং এ লাগাবে, তাহলে সেটিং নাই, তাহলে আমার মামা ঘর আছে উটু পাথরে, মামা ঘরে আমার কাড়াটা আছে, তাহলে আমি লিখবো বা পানু দাদাকে গল্প করিয়ে লিখবো, ওর সাথে কথা বলবো।
একদম একদম গোটাই সেটিং লাগাচ্ছে, হ্যাঁ বলবি কি? হুম হুম হুম। ও তো সেদিন মানে মানে লড়াইটার সিস্টেমটা কখন দিব বলি চান্স আপনাকে?
এখন আমি তো দ্বিতীয় চান্সে জোড়া পাইছি, ওটা আমি কি করে তোমাকে বলে নেবো কখন?
হুম হুম। তাহলে তাহলে কাড়া যাবে কি তাহলে এখন বাঁধে?
না না, ঘরে এলে কারণে খোটাই বাঁধবো, রাতে যাবে, হ্যাঁ রাতে যাবে, গাছে বাঁধবো।
রাইতেই যাবে কি? ও
আসলে
দেখো আমার এটা ধরলে লিখতে গেলে দর্শক বলে আয় 10 মিনিট, হঠাৎ ধরো এক নম্বরটা নাই লেগে মাথা নাই দিল, বা 2-3-5 মিনিট লাগিয়ে গেল, হঠাৎ দেখিয়ে নেবে, তাহলে তার লাগতে আমার দেরি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আপনার তো এই যে লড়াইটা ছিল 1 নম্বর কাড়ার, সেখানে তো দেখা গেল লড়াইটা হইলো না, তো কি জন্য লড়াইটা হইলো না যদি দর্শককে বলতে পারছেন? আপনি তো 1 নম্বর কাড়ার মালিক।
দেখুন, কাড়াটা ওনারা যেরকম বলেছিল, লাগনি বলেছিল, প্লাস দূরত্ব হিসেবে আমরা জোড়াটা ফাইনাল করেছিলি।
হুম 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 হুম
এরপর ওয়ার কাড়া আমাদের কাড়া যে রেঞ্জে গেছিল আর কি, যাই হোক আমরা নিজেরাই যেতে নাই পারি কাড়ার সাথে।
হুম হুম ও
উহাদের রসিকের ভুল বলো কিংবা কাড়া রেঞ্জ বলো, ওই কারণে হয়তো লড়াইটা নাই করতে পারা গেল, কাড়াটা উহার মাথায় নিতে পারল না, সুযোগই পাইল না, সুযোগ পাইল না।
হুম হুম সুযোগই পাইল না।
প্লাস কাড়াটা জগদ্দা ও কাড়াটাই পরিচালনা করবো বলেছিল, আমাকে বললো জগদ্দাই যে কাড়াটা ভাই আমি ওটাই রসিক থাকছি, তুমি কাড়া নিয়ে আসে।
হ্যাঁ হুম
আমি তো ওকে আমি টোটাল বলে দিয়েছিলি, তোমার কাড়া ছাড়ছো, আমার কাড়া তোমারই মনে করে ওটা আমি ছাড়ছি, তুমি দুটো কাড়া টেকেল করবে, যে কাড়াই পালাবে ওই কাড়াকে তুমি টেকাবে, হ্যাঁ না, ওটা আমার কোনো দুঃখ নাই, তুমি ঢাড়াও আর টেকাইন দেও, খালি যেমন বাউন্ডারির বাইরে কেউ নাই যায়।
ভালোভাবে পরিচালনা করো কি? হ্যাঁ হুম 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 ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক। হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক। এই কারণে মানে লড়াইটা যাই হোক দর্শক দেখতে পেলো না।
লড়াইটা যাই হোক আমারও ওটাই দুঃখিত রইল যে লড়াই দেখাতে পারলি না এক নম্বর কাড়াই।
মানে এর পরবর্তীতে আমরা দেখতে পাবো না আপনাদের লড়াই বাইরে কি নাই হোক দুটো দুই পরের আসর কি হাই লেভেলে।
পরবর্তী ঝাড়িয়ে লড়াই করবো, দুটা জোড় থাকবে, দুটা এর পরের আসর দুটা জোড় হাই লেভেল, হ্যাঁ দুটা ডবল জোড়।
তো বলছিলাম আপনার ঘরেই তো কাড়াটা আছে,
ভাইনার কাড়াটা আমার ঘরে আছে।
ভাগ্নে মানে আপনি মামা ভাগ্নে কি? এবার মামা আপনার ঘরে আছে কিরকম কাড়াটা খাওয়া দাওয়া করছে?
খাওয়া দাওয়া তো ঠিকই করছে আমার ঘরে, দৌড় চোখ মানে সকল কিছু ঠিকই আছে।
ঠিকই করছে কি? আর বলছি কাড়া না লাগলে তো এবার বিকিয়ে দেবো, আর ঘর লাগবে না।
বিকে দেবো বলছে ভাইনা, ঠিক আছে, লেকিন এখানে মেলা হবে কি মাঠটাই?
হ্যাঁ এই মাঠটায় যখন আমরা বসে ইউটিউব করছি ওই কাড়াটা থাকছে না কেন?
হ্যাঁ, ওই কাড়াটা থাকবে, দুলাল কর্মকারের কাড়াটাও থাকবে।
মানে এক চাপ দেখে নেবেন কি আপনি?
আরো
এই তো বলছে ঘর লাগবে না আপনার ভাগ্নে।
বিকে দিলে পয়সা দিয়ে দেবো ভাইনা ওটা আর কি
ও মামা ভাগ্নে সেটিং তাল।
সেটিং তাহলে কি
না না সেটিং টেটিং কিছু নেই।
যদি বিকে দেবো বলে আমার পয়সার দরকার, অন্য কাড়া নেবো
হ্যাঁ মানে বলছে যদি অন্য কাড়া নেবে বলছে তাহলে।
হ্যাঁ অন্য লিবো বলে
তো পয়সা দিয়ে দেবো।
ও আপনি পয়সা দিয়ে কোথায় লড়াই করবেন কি?
ঘরের জিনিসটা বার করা যাবে না, একবার আমার দেখিয়ে নিবো, যখন ওনার হাতের থেকে যদি খারাপ হয়ে যায় একবার আমার কিছু লোককে 10-20 হাজার টাকা দিবই আর কি।
হুম হ্যাঁ ঠিক ঠিক, মানে একবার দেখিয়ে নিলি কি লড়াইটা।
মাঠটা এত বড় বোনা আছে, 30-40 হাজার টাকা খরচা করে।
ঠিক ঠিক ঠিক, মানে পার্সোনাল ভাবে।
এই মাঠটা মোটামুটি তোমাকে বলেছি আজ থেকে 6 বছর আগে বিশ্বকাপ হয়েছিল।
হুম বিশ্বকাপ এটাই।
হ্যাঁ
আর আপনি এবার কাড়ার বিশ্বকাপ লাগান নাকি?
না, বিশ্বকাপ হয়েছিল, এখনো পর্যন্ত নাই দেখি যে ঘরের লাগ কাড়া বাইরে আর বাইরের লাই ওই সে ডিনামাইট ফুটছে লাগান বছর তো নাই দেখি কোথাও।
হ্যাঁ ডিনামাইট ফুটছে না?
হ্যাঁ, তখন ইউটিউবার ছিল নাই না।
ও তাহলে তখন ওটাও ছিল নাকি? ওই জন্যই হয়তো ছিল না।
যারা রসিক
হ্যাঁ মানে হুড়ুম মিলের জন এক নম্বর কাড়ার ছিল সেটা এই মাঠটা টেস্টিং
মেলাটা পারি এই মাঠে টেস্টিং, এই যে ঝুড় গেলে না, এই ঝুড় গেলে নাই।
তোমাকে বলছি যে আমার গ্রামে যেটা 2000 মানে সুবোধ মাহাতোর কাড়া ছিল ফার্স্ট প্রাইজ এইখানে, আর শুক্লা মোহনপুরে কাড়া ছিল।
হুম হুম এইখানে। ও ও
ওই যে ডিনামাইটের আওয়াজটা দুম করে উঠেছিল, এটা purulia জেলায় এখনো কেউ দেখাতে নাই পারে।
হুম হুম
বড় বড় রসিক আছে, 50টা 40টা লড়াই করছে, হ্যাঁ, বীর বীর কাড়া জড় লিছে, আরো কিছু করছে, কাড়া মরে গেছে, কিন্তু ওই যে একটা আওয়াজ
হুম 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 ওই আওয়াজটা পারলে না বাড়িতে থেকে।
না purulia জেলায় নাই পারে, ঝাড়খণ্ডে গিয়ে এখন পারে না কেউ।
বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি না, এবার চলুন চিত্তবাবু যে কাড়াটি আছে সেটাই উপস্থাপন করবো। হুড়ুম মিলে যে এক নম্বর কাড়াটি আছে সেটাও আমি আপনার স্ক্রিন পর্দায় দেখতে পাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, নমস্কার।